আমরা জানি পাঞ্জাবকে রুটির ঝুড়ি বলা হয়, কিন্তু সুতলেজ, রিয়াস এবং রাভি নদীর জলস্তর বৃদ্ধি পেয়ে বাঁধ থেকে জল ছাড়ায় পাঞ্জাবের তেইশটি জেলায় প্লাবিত হয়েছে। সাঁইত্রিশ জনের মৃত্যু এবং প্রায় সাড়ে তিন লক্ষেরও বেশি লোক ক্ষতিগ্রস্ত হয়েছে। বিগত চল্লিশ বছরে এমন বন্যা দেখেনি পাঞ্জাব। ভাকরা ও রঞ্জিত সাগর বাঁধের গেট খোলায় পরিস্থিতি আরও খারাপ হয়েছে। মোট থ্রি পয়েন্ট সেভেন্টি ফাইভ লক্ষ একর কৃষি জমি ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রায় টু পয়েন্ট টোয়েন্টি ওয়ান লক্ষ হেক্টর ফসলি জমি প্লাবিত হয়েছে, যার মধ্যে প্রধানত ধান খেতি ছিল। হাজার হাজার লোককে বাড়ি ছাড়তে হয়েছে। দিল্লি ও পাঞ্জাব সংযোগকারী রাস্তার ওপরও প্রভাব পড়েছে। সরকার সাতই সেপ্টেম্বর পর্যন্ত স্কুল বন্ধ ঘোষণা করেছে। পাঞ্জাব সরকার রাজ্যকে ডিজাস্টার হিট ঘোষণা করেছে। আইএমডি পাঞ্জাবের রেড অ্যালার্ট জারি করেছে। আবহাওয়া দপ্তর বলেছে, হিমাচল প্রদেশ ও জম্মু কাশ্মীর থেকে আসা মৌসুমি নিম্নচাপ ও ওয়েস্টার্ন ডিস্টারব্যান্সের জন্য এমন পরিস্থিতি হয়েছে। মৌসুমি বায়ুর পাগলামির জন্যে নাকি গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য এমন পরিস্থিতি, আপনার কি মনে হয়? কমেন্টে অবশ্যই জানাবেন।